বঞ্চনা বনাম বেনিয়ম, 100 দিনের টাকা নিয়ে ফের তৃণমূল-বিজেপি যুদ্ধ। 100 দিনের কাজের প্রকল্প বাবদ রাজ্যের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। তৃণমূলের তরফে এই অভিযোগের বয়স 3 বছরের বেশি হয়ে গেল। 2021 সালের বিধানসভা নির্বাচনের পর থেকেই বারংবার এই অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার দলের নেতারা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার তো বটেই, বিজেপি নেতারাও পাল্টা দাবি করেছেন বেনিয়ম করার জন্যই রাজ্যের প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন্দ্র। একই সঙ্গে বাংলা যাতে পুরনো হিসাব না দেওয়ায় পর্যন্ত নতুন করে ওই খাতে টাকা না পায় সেই মর্মে দাবি তুলেছেন বাংলার বিজেপি নেতারাও। লোকসভা নির্বাচনের পরে বর্ধিত শক্তি নিয়ে তৃণমূল 100 দিনের কাজের টাকা সংক্রান্ত অভিযোগ নিয়ে যে আরও জোরদার আন্দোলনে নামতে চায় তার ইঙ্গিত মিলেছে বুধবার সকাল থেকেই। একের পর এক নেতামন্ত্রী সমাজ মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে চলতি অর্থবর্ষেও যে বাংলার জন্য ওই খাতে কোনো বরাদ্দ রাখা হয়নি সেই অভিযোগ করছেন। প্রসঙ্গত, বাংলাকে যে এই অর্থবর্ষে কোনো টাকা দেওয়া হচ্ছে না তা কবুল করেছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকই। শুধু তাই নয়, এর আগের দুটি অর্থবর্ষেও বাংলার জন্য বরাদ্দ যে শূন্য ছিল তাও লিখিত জবাবে সংসদে জানিয়েছেন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। তৃতীয় নরেন্দ্র মোদী সরকার গঠনের পরে প্রথম লোকসভা অধিবেশনেই 100 দিনের কাজের বরাদ্দ নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল। একত্রে লিখিত প্রশ্ন জমা দেন দলের সাংসদ সৌগত রায়, খালিলুর রহমান, মালা রায় এবং দেব। সেই সঙ্গে ওই বিষয়ে প্রশ্ন তোলেন কেরলের সাংসদ তথা লোকসভায় কংগ্রেসের মুখ্য সচেতক কাদি কুন্নিল সুরেশ। মূল প্রশ্ন ছিল, কেন্দ্রীয় সরকার কি পশ্চিমবঙ্গ এবং কেরলের মতো আরও রাজ্যের MGNREGA প্রকল্পের টাকা আটকে রেখেছে? গ্রামোন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী বুধবার লিখিত জবাব দিয়েছেন। তাতে উল্লেখ করা হয়েছে, কেরল নয়, শুধু পশ্চিমবঙ্গের টাকাই আটকে রাখা হয়েছে। বলা হয়েছে 2021-22, 2022-23 এবং 2023-24 অর্থবর্ষের টাকা পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যের পাওনা নেই। ওই জবাবে এটা উল্লেখ করা হয়েছে যে 2021-22 অর্থবর্ষে বাংলাকে কেন্দ্র ওই প্রকল্প বাবদ 4137 কোটি টাকা এবং পরের অর্থবর্ষে 1416 কোটি টাকা দেয়। এরপরে টাকা দেওয়া বন্ধ হয় 2022 সালের 9 মার্চ থেকে। তার কারণ হিসাবে গ্রামোন্নয়ন মন্ত্রকের দাবি, কেন্দ্রীয় সরকারের নির্দেশ না মানার জন্যই বরাদ্দ বন্ধ করা হয়েছে। ওই প্রকল্পের জন্য তৈরি 2005 সালের আইনের 27 ধারায় এভাবে টাকা আটকে দেওয়ার সংস্থান রয়েছে বলেও দাবি করা হয়েছে।
অন্যদিকে তৃণমূলের পক্ষে বারংবার দাবি করা হচ্ছে, 2021 সালের বিধানসভা নির্বাচনের পরাজয়ের পরই বিজেপি প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে। কত টাকা আটকে বাংলার সেই হিসাবও দেওয়া হয়েছে সংসদে পেশ করা গ্রামোন্নয়ন মন্ত্রকের জবাবে। অনেক রাজ্যেরই বড় অঙ্কের বকেয়া থাকলেও বাংলার প্রাপ্য সবচেয়ে বেশি। শুধু 100 দিনের কাজের শ্রমিকদের মজুরি বাবদই বাংলার বকেয়া 2765 কোটি টাকা। আর কাজের উৎপাদন বরাদ্দ বাংলায় আটকে থাকা প্রাপ্য 2788 কোটি টাকা। সব মিলিয়ে 100 দিনের কাজের প্রকল্পে বাংলার বকেয়া 5553 কোটি টাকা। সাধারণ বাজেটেও বাংলাকে বঞ্চিত করার অভিযোগ তোলা হয়েছে। তৃণমূলের পাশাপাশি অন্যান্য বিরোধী দলও অবিজেপি শাসিত রাজ্যের প্রতি বঞ্চনার অভিযোগ তুলেছে। যদিও মঙ্গলবারই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় দাবি করেন, কোনো রাজ্যকেই বাজেটে বঞ্চিত করা হয়নি। ঘটনাচক্রে একই দিনে গ্রামোন্নয়ন মন্ত্রকের বক্তব্যে প্রকাশ পেয়েছে, পরপর 4টি অর্থবর্ষে 100 দিনের কাজের দেশের কোন রাজ্যের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে। 2021-22 থেকে 2025 সালের 25শে জুলাই পর্যন্ত বরাদ্দের তালিকায় দেখা যাচ্ছে, বাংলার জন্য পরপর 3টি অর্থবর্ষে একটি টাকাও বরাদ্দ হয়নি। শেষবার 2021-22 সালে বরাদ্দ হয়েছিল 7507.8 কোটি টাকা। 2022-23, 2023-24 এবং 2024-25 অর্থবর্ষে কোনো বরাদ্দ হয়নি। বাংলা ছাড়া ওই তালিকায় রয়েছে শুধু কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। তবে পশ্চিমবঙ্গের মতন লাক্ষাদ্বীপের বিরুদ্ধে কোনো বেনিয়মের অভিযোগ উল্লেখ করা নেই। বিভিন্ন দলের তরফে বাজেট নিয়ে যে যে প্রশ্ন তোলা হয়েছিল, মঙ্গলবার সংসদে তার জবাবি বক্তৃতা করেন নির্মলা সীতারামন। আগেই নানা প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্মলা তার বক্তৃতায় অভিষেকের প্রশ্নের জবাব এড়িয়ে গিয়েছেন অভিযোগ তুলে লোকসভা থেকে ওয়াকআউট করেন তৃণমূল সাংসদেরা। তারপরেই আরও একবার 100 দিনের কাজ এবং আবাসন যোজনা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এক্স হ্যান্ডেলে লেখেন, 138 দিন 3319 ঘন্টার বেশি সময় কেটে গিয়েছে, কিন্তু এখনও শ্বেতপত্র প্রকাশিত হলো না। প্রসঙ্গত, গত 14ই মার্চ শ্বেতপত্রের দাবিতে প্রথম পোস্ট করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে বুধবার সকাল থেকে তৃণমূলের তরফে দল বেঁধে নির্মলা সীতারামনকে আক্রমণ শুরু হয়েছে। মন্ত্রী ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য থেকে সাংসদ সায়নী ঘোষেদের দাবি, অর্থমন্ত্রীর অসত্য দাবি প্রকাশ্যে এসে গিয়েছে। তিনি কোনো রাজ্যকে বঞ্চিত করা হয়নি বলে দাবি করলেও এটা স্পষ্ট যে বাংলাকে এই অর্থবর্ষেও 100 দিনের কাজ প্রকল্পে কোনো টাকা দিচ্ছে না কেন্দ্র।
জবাবে বিজেপির লোকসভা সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, কেউ কেন্দ্রীয় বরাদ্দ পাওয়াকে অধিকার এবং হিসাব না দেওয়াটাকে অভ্যাস বলে মনে করে, সেটা চলতে পারে না। মঙ্গলবার সংসদে নতুন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিংহ চৌহানও বলেছেন, পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ নিয়ে অনেক অনিয়ম হয়েছে। এই তহবিলের টাকা অন্য খাতেও খরচ হয়েছে, যেটা নিয়ম নয়। দুর্নীতির বিরুদ্ধে এফআইআর হয়েছে আর রাজ্য সরকার অভিযুক্তদের আড়াল করেছে। আমরা জনতার টাকা কাউকে খেতে দিতে পারি না। অতীতের একই কথা বলেছিলেন ওই মন্ত্রকের মন্ত্রী Giriraj Singh. Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।